আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের কবিরা গুনাহ সিরিজের আজকে আমরা 11 নম্বর কবিরা গুনাহ সম্পর্কে জানব। 11 নম্বর কবিরা গুনাহ হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা ইসলামে অন্যতম অনেক বড় এক অপরাধ। এই যে অপরাধ কি ইসলাম কোনো অবস্থাতেই ছোট মনে করে না, বরং এই অপরাধ কি ইসলাম অনেক বড় অপরাধ মনে করে। কারণ ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম মানুষকে সাহসিকতা শেখায়, যে ধর্ম মানুষকে বীরত্ব শেখায়, যে ধর্ম বুক চেতিয়ে তাওহীদকে, ঈমানকে, ইসলামকে বিজয়ী করার জন্য নিজের সর্বস্ব বিলীন করার শিক্ষা এবং আদর্শ দান করে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া মান ইউওয়াল্লিহিম ইয়াওমাইযিন দুবুরাহু ইল্লা মুতাহাররিফান লিকিতালিন আও মুতাহাইয়িজান ইলা ফিআতিন ফাকাদ বাআ বিগাদাবিন মিনাল্লাহ ওয়া মাওয়াহু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ব্যক্তি যুদ্ধের সময়ে যুদ্ধের ময়দান থেকে যুদ্ধের কৌশল কিংবা অন্য কোনো দলের সাথে যুক্ত হওয়ার উদ্দেশ্য ছাড়া অন্য কোনো কারণে ভয় পেয়ে বা অন্য যে কোনো কারণে যদি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে, তো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোসা নিয়ে ঘুরে বেড়াবে এবং তার আবাসস্থল হবে জাহান্নাম, এবং তা কতই না মন্দ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাদিসের ভিতরে স্পষ্ট করে একেবারে বলেছেন যে তোমরা ধ্বংসাত্মক সাতটি গুনাহ থেকে কি করো, বাঁচো। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এর মধ্যে একটি গুনাহ হচ্ছে গিয়ে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। সুতরাং আমরা আল কোরআনুল কারীমের উক্ত আয়াত এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা অন্যতম একটি কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুর্বার সাহসী হয়ে সাহসিকতার সাথে যুদ্ধের ময়দানে অবিচল থাকার তৌফিক দান করেন এবং এ ধরনের বড় কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।